সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই অভিযোগ করেন সহবাসের সময় তারা বেশি সময় ধরে রাখতে পারেন না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, যার ফলে নিজেও সন্তুষ্ট হন না, সঙ্গিনীও না। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে প্রাকৃতিক এবং সহজ কিছু নিয়ম মেনে দীর্ঘ সময় বীর্য ধরে রাখা যায়। প্রথম উপায়, ডিপ ব্রিদিং বা গভীর শ্বাস। সহবাসের সময় গভীর শ্বাস নেওয়ার অভ্যেস গড়ে তুলুন। এটা মনোযোগ বাড়ায় এবং উত্তেজনা নিয়ন্ত্রণে রাখে। দ্বিতীয় উপায়, স্টপ স্টার্ট পদ্ধতি। উত্তেজনা যখন বাড়ে তখন কিছুক্ষণের জন্য থেমে যান। উত্তেজনা কমলে আবার শুরু করুন। এভাবে ধীরে ধীরে সময় বাড়ে। তৃতীয় উপায়, কিগেল এক্সারসাইজ। প্রতিদিন 10 থেকে 15 মিনিট করে কিগেল এক্সারসাইজ করুন। এটা পিসি মাসেল শক্তিশালী করে, যা বীর্য নিয়ন্ত্রণে সহায়তা করে। চতুর্থ উপায়, অতিরিক্ত উত্তেজক কন্টেন্ট এড়িয়ে চলুন। পর্ন দেখা বা অতিরিক্ত কল্পনা করলে বীর্যপাতে নিয়ন্ত্রণ কমে যেতে পারে। পঞ্চম উপায়, সহবাসের সময় মনোযোগ নিয়ন্ত্রণ। পুরো মনোযোগ সঙ্গিনীর উপরে রাখুন, নিজের উত্তেজনার দিকে না। এই টিপসগুলো নিয়মিত অনুশীলন করলে আপনি নিজেই নিজের মধ্যে পরিবর্তন অনুভব করবেন। তবে যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয়, একজন যৌন বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ নিন।